হ্যালো বন্ধুরা, আজ আমরা করব ষষ্ঠ শ্রেণীর গণিত অনুশীলনী ১.৫এর ৩ নম্বর অঙ্কের সমাধান। আমরা তিনটা অঙ্ক পাতিয়ে নিয়েছি। এখানে পূর্ণ সংখ্যা আছে, তো পূর্ণ সংখ্যাটা আমরা আগে ভাঙবো। তিনটা আগে দিয়ে নিলাম, তিন একে তিন আর দুই পাঁচ, এর আছে এর দিয়ে দিলাম। এখানে আছে পাঁচের এক ভাগ নয়ের এক, তো এর মানে হচ্ছে গুণ। আমরা এখানে কাটাকাটি করে একটু ছোট করে নিই। পাঁচ একে পাঁচ দিয়ে দিলাম, তাহলে উপর থাকছে এক, উপর থাকছে কি এখানে এই দুটো এক এক গুণ করলে হয় এক, আর নিচেই তিন। ভাগ আছে, ভাগ থাকলে গুণ দিয়ে উল্টে দিতে হয়, তাহলে নয় যাবে উপরে আর নিচে যাবে এক। তিন একে তিন, তিন তিরিকে নয়, তো উত্তর হচ্ছে তিন। ক নম্বরের উত্তর হচ্ছে তিন। এখন খ নম্বর আছে দুইটা পূর্ণ সংখ্যা, এই পূর্ণ সংখ্যাগুলো আমরা ভাঙাবো। তিন, তিন তিরিকে নয় আর দুই 11 গুণ পাঁচের চার, এর মানে কি গুণ, তাহলে এখানে 12 দিয়ে দিলাম, চার বারো 48, 48 আর সাত হচ্ছে 55। এখন আমরা এখানে কাটাকাটি করতে পারি, দুই চার কাটবো, চার একে চার, তিন চারে 12, পাঁচ কাটলাম, পাঁচ একে পাঁচ, পাঁচ এগারো 55। তো উপর থাকছে 11 আর 11, 11 11 গুণ করলে হয় 121, আর নিচেই তিন থেকে নয়। নিচেই ছোট সংখ্যা বলে আমরা একটু ভাগ করে দেবো। নয় বারোর মধ্যে যায় একবার, নয় একে নয়, নয় কত হলে 12 সমান যায় তিন হলে। উপর থেকে আমরা এক লাগালাম, তাহলে হচ্ছে নয় 31-এর মধ্যে কতবার যায়, তিন নয় হয় 27, তাহলে তিনবার। এখন বিয়োগ করে আমরা কত পাচ্ছি, চার পাচ্ছি। তাহলে এখানে হচ্ছে 13, 13 কি পূর্ণ সংখ্যা, উপরে কত যাবে চার আর নিচেই নয়, তাহলে 13 পূর্ণ নয়ের চার, এটা হচ্ছে তিনের খণ্ড প্রশ্নের উত্তর। তো বন্ধুরা এইবার আমরা গ নম্বর প্রশ্নের সমাধান করব। এখানে আছে কত, একের দুইয়ের এক ভাগ চারের তিন এর, সবগুলো ঠিক রেখে আমরা এই পূর্ণ সংখ্যাটা আগে আমরা ভাঙবো। পাঁচ একে পাঁচ, পাঁচ দিয়ে দিলাম, পাঁচ একে পাঁচ আছে আর নয়, এখন নয় নয় কেটে গেল, নয়কে নয়, নয়কে নয় কেটে আমরা একটু কমিয়ে নিলাম। এখন এই যে ভাগ থাকলে গুণ দিয়ে উপরে উল্টে দেবো, উপরে যাবে চার, নিচে যাবে তিন এর, তাহলে উপরে আছে কত আট আর নিচে আছে কত এই পাঁচ। তো এখানে আমরা দুই দিয়ে কাটাকাটি করতে পারছি, দুই একে দুই, দুই দুগুণা চার, আট দুগুণা তিন পাঁচে 15, আর আট দুগুণা হচ্ছে 16। লব বড় হর ছোট, এই জন্য আমরা ভাগ করে পূর্ণ সংখ্যা করে দেবো। 15 16-র মধ্যে কতবার যায়, একবার যায়, পনেরো একে পনেরো, বিয়োগ করলে পাচ্ছি আমরা এক, তাহলে এক পূর্ণ পনেরোর এক। এটা হচ্ছে তিনের গড় উত্তর। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, ধন্যবাদ।